আপনারা বলেছেন পিআর বোঝে না, পিআর খায় না মাথায় দেয়, এরকম অনেক কথাই বলছেন। একজন রাজনৈতিক নেতার মুখ থেকে এরকম বক্তব্য অত্যন্ত দুঃখজনক। কারণ এই পিআর যেটা বিশ্বের প্রায় বিরানব্বইটা দেশে প্রচলিত আছে, সেই পিআর যদি বাংলাদেশের একজন বড় দলের রাজনীতিবিদরা না বোঝেন, তাহলে আমি বলবো এটা হলো তাদের বুদ্ধিবৃত্তির, তাদের এটা যে তাদের বুদ্ধিহীনতার একটা পরিচায়ক। কারণ যেখানে গোটা বিশ্বেও এখন আমাদের হাতের মুঠোয় একটা মোবাইল ফোনের মাধ্যমে আমি গোটা বিশ্বকে হাতে নিয়ে আসতে পারি, সেখানে আপনারা পিআরের ব্যাখ্যা বোঝেন না, এই কথা বলে জনগণের সামনে আপনাদের আপনাদের যেই মানে হীনমন্যতা, এটাই আপনারা প্রকাশ করছেন এবং আপনাদের সংগঠনের যে আসলেই দূরদৃষ্টিতা নাই, এটা আপনারা প্রকাশ করছেন। পিআরের প্রতিটি জিনিসের সুফল এবং কুফল আছে। পিআরের যে সুফল, এই সুফল হলো নাইনটি ফাইভ পার্সেন্ট। দু একটি হয়তো সমস্যা থাকতে পারে, যেটি রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জনগণের কল্যাণে এটা সমাধান করা যায়। আর আজকে আপনারা যে জরিপগুলো দেখেছেন, সেই জরিপে একাত্তর পার্সেন্ট লোক এই পিআরের পক্ষে মতামত দিয়েছে সাধারণ জনগণ। কাজে পিআর এখন গণদাবিতে তৈরি হয়েছে। এজন্য বাংলাদেশে বিগত নির্বাচনগুলোতে আমরা যেটা দেখেছি, পেশি শক্তির ব্যবহার, কালো টাকা ছড়াছড়ি, প্রশাসন নির্বাচন কমিশনকে নির্লজ্জভাবে ব্যবহার করা এবং বিভিন্নভাবে জনগণকে টাকা দিয়ে কিনে নেওয়ার যে প্রবণতা এবং গুন্ডাবৃত্তি, বিভিন্নভাবে যে প্রবণতাগুলো আমরা দেখেছি যা নির্বাচনকে প্রভাবিত করেছে, এটাকে বন্ধ করে জনগণের প্রত্যাশিত একটি সংসদ তৈরি করতে গেলে এই পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই বলে আজকে অধিকাংশ রাজনীতিবিদ এবং দেশপ্রেমিক জনতা আজকে এটাই মনে করছেন। কাজেই ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের প্রত্যাশাকে বুকে ধারণ করে। আমি এতটুকু কথা স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের এই অসতর্কতার কারণে আপনাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকেও কিন্তু জীবন দিতে হয়েছে। এই কুয়েই কিন্তু সে জীবন দিয়েছিল। জিয়াউর রহমানের আমলে চব্বিশটি কু সংগঠিত হয়েছিল, যার তেইশটি তিনি সামাল দিয়েছেন, একটি তিনি সামাল দিতে পারেননি। পরবর্তীতে এই সেনাবাহিনীর হাতেই কিন্তু জিয়াউর রহমানকে শহীদ হতে হয়েছে। পাশাপাশি এই সেনাবাহিনীর দ্বারাই কিন্তু আবার পরবর্তীতে এরশাদের আমলেও কু সংগঠিত হওয়ার চেষ্টা করা হয়েছিল। বর্তমানে যে সেনাবাহিনী, যে যে সেনাবাহিনীর কিছু সদস্য যারা মনে করেন আদর্শ বিচ্যুত হয়ে বিগত সরকারের আমলে গুম খুন করেছে বলে আজকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, আমাদের প্রত্যাশা হলো আপনারা তাদের পক্ষে না থেকে দেশের পক্ষে, জনগণের পক্ষে থেকে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত প্রদান করে দেশকে সামনে এগিয়ে নিতে আপনারা সহযোগিতা করবেন বলে আমরা দায়িত্বশীল জায়গা থেকে আপনাদের দায়িত্বশীল বক্তব্য আশা করছি। পাশাপাশি।